কি ব্যাপার, আপনি শুয়ে আছেন কেন? হ্যাঁ, কাজ করতে করতে একবারে হয়রান হয়ে গেছে রে আমার মাটা। আমার মাটা এখনই আমার অনেক কাজে হেল্প, আমার সোনা, আমার জান বাচ্চা অনেক কাজে হেল্প। কি ব্যাপার ফারিয়া বুড়ি, তুমি কি করতেছো মামুনি? এই যে একটা তোষক ছিল, তোষকটা ইঁদুরে কেটে ফেলছে। তো আমি সবগুলা তোলা বের করে রোদ্রে দিচ্ছি, দেখি কি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তেমন ভালো নাই, কারণ সবাই একটু আমার ভয়েসটার জন্য ইগনোর করবেন, কারণ আমার বুঝতেছি না গলাটা কিভাবে অনেক দিন ধরেই মানে বসে গেছে আর কি ভয়েসটা। তো এখানে একটা তোষক ছিল, তোষকটা ইঁদুরে কেটে ফেলছে। কেটে ফেলার পরে আমি কি করছি, মানে একটু বুদ্ধি খাটিয়ে যে এটা এ তোষকের তুলাটা দিয়ে আমি কিছু একটা করব। তাই আমি ছাদে তুলাটা ইয়া করে রোদ্রে দিছি। রোদ্রে দিলে হয়তো বা এটা ফুলবে। ফুলার পরে আমি দেখি কোল বালিশ আর মাথার বালিশ। আর বলেন তো আমার মতো কারা এমন গুণবতী আছেন, নিজের ডোল নিজেই পিটাই, তাই না? তাই এখন হলো গিয়ে এই যে ফারিয়া বুড়িকে আমি একা কাজ করব কেন, আমার মেয়েকেও কাজে লাগিয়ে দিলাম, তাই না মা? আমার দিকে তাকাও। হুম, তোমার কষ্ট হইতেছে না তো? এই যে মেয়েকে কাজে লাগিয়ে দিলাম, মেয়ে এই যে এই যে হ্যাঁ। তো এখন দেখা গেছে যে এই তুলাগুলো হাত দিয়ে, মানে এখন একটু চাইপা রয়েছে, হাত দিয়ে ইয়া করলে এটা সুন্দর হয়তো বা মাথার বালিশ বা কোল বালিশ বানাইতে পারবো। তো অকেজো নষ্ট করবো কেন, কারণ আমি আবার একটু একটু হিসাবে মানে এই দিক থেকে সংসারের জিনিস আমি নষ্ট করতে চাচ্ছি না। ইচ্ছা করলে পারতাম যে এটা ফেলে দিতে, কিন্তু আমি ভাবলাম যে ফেলে না দিয়ে দেখি এটা কি কাজে লাগানো যায়। ভাই বোনদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? তো ফারিয়া আমার সাথে কাজ করতেছে, অনেক কাজে হেল্প করছে। এই যে দেখছো ছাদ একবারে নোংরা হয়ে আছে, তো ছাদটা ঝাড়ু দেব। এই যে এখন হচ্ছে গিয়ে যে সব কিছু একটু নোংরাই হয়ে আছে, তাই না মামুনি? আর এই পাশে আমি দেখি দুই তিন দিন এই তুলাগুলো রোদ্রে দিব, দুই তিন দিন পরে তারপরে দেখি কি কাজটা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তাই না? আর আমাদের মামের পেজে আমি জানি না ইদানিং আপনারা ভিডিও দেখা শুরুতে লাইক কেন এত কিপটামি করেন কেন আপনারা বলেন? আপনাদের একটা লাইক, একটা কমেন্টে, শেয়ারে আমাদেরকে আরও উৎসাহ করে ভিডিও করার। তো আমাদের মামের পেজের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।